এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
Jagaddhatri Puja উপলক্ষে এলাকার তিনশো জন দুস্থ ও গরিব মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেন সরিষা পঞ্চায়েতের কলাগাছিয়া এলাকার নবীন সংঘ। নবীন সংঘের পক্ষ থেকে নতুন বস্ত্র তুলে দেন সরিষা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শামীম আহমেদ, নিমাই হালদার, নীতিশ মোদক সহ নবীন সংঘের সদস্যরা। বস্ত্র বিতরণ শেষে সকল স্তরের মানুষের জন্য ভোগ বিতরণের আয়োজন করা হয়।
পূজাকে সামনে রেখে কলাগাছিয়া নবীন সংঘের ব্যবস্থাপনায় এই পূজা প্রাঙ্গণ থেকে কিছু দুস্থ মানুষের মধ্যে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানকে সামনে রেখে এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, সরিষা অঞ্চলের অবজারভার মাননীয় শামীম আহমেদ, উপস্থিত এই নবীন সংঘের সদস্য ও আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক নিমাই হালদার। এই জগদ্ধাত্রী আমাদের দেবী দুর্গারই আর এক রূপ। আমরা এই জগদ্ধাত্রী পূজার মধ্য দিয়ে আজকে তার মাহাত্ম্য আমাদের এই দুবার দেবী জগদ্ধাত্রী পূজার মধ্যে লুকিয়ে আছে।
রক্তদান অনুষ্ঠান চলছে। আপনার মোদক মহাশয়।
গাড়িগুলো আছে একটু সরালে তাহলে একটু পিছনে করলে চেয়ার টেবিলগুলো।
আমরা দীর্ঘদিন ধরে জগদ্ধাত্রী পূজা করে আসছি। দেখতে দেখতে আমরা ছত্রিশ বছরে পদার্পণ করলাম। আজকে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমরা এলাকার দুস্থ মানুষের জনের মধ্যে বস্ত্র বিতরণ করলাম। আজকে তিনশো জনের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করলাম। এই বস্ত্র বিতরণের পরেই আমরা মায়ের ভোগ বিতরণ করব এবং প্রতি বছরের মতন এবছরও আমরা প্রত্যেকের বসে খাওয়ার ব্যবস্থা করেছি মায়ের ভোগ। নিমাই হালদার।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ।
লকডাউনের মধ্যে দেশের সাধারণ মানুষ যেখানে কাজ হারিয়ে বাড়িতে বসে, গরিব মানুষরা যখন ঠিক মতো খেতে পারছে না, আর তখনই দেশের পুঁজিপতিরা তাদের পুঁজির পঁয়ত্রিশ শতাংশ বাড়িয়েছে।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে বিবেক enterprise.
সেই জন্য আমাদের এই ধর্মঘট। আগামী ছাব্বিশে নভেম্বর ধর্মঘটের সমর্থনে Diamond Harbour station বাজার সংলগ্ন CPIM এর ডাকা সভায় এমনটাই জানান সিপিআইএম এর নেতা ডক্টর ফুয়াদ হালিম।
Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।
ডক্টর ফুয়াদ হালিম আরও জানান, আগামী ছাব্বিশে নভেম্বর ধর্মঘট ডাকছি তার কারণ লকডাউনের মধ্যে কেন্দ্র এবং রাজ্য সরকারের ভূমিকা কী ছিল তা মূল্যায়ন করতে হবে। পাশাপাশি।